নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক বলেন, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, সবাইকে একদিন দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। দুনিয়াটা থাকার জায়গা নাই ভাই, এই দুনিয়া থেকে সকলকে যাওয়া লাগবে। আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কখন কার মৃত্যু হবে? দাদা আসার পরে বাবা আসে, বাবার পরে নাতি আসে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। অনেক দাদার কান্দে নাতির লাশ, কত বাবার হাতে নিজের ছেলেকে কবরস্থ করেছে, কত দাদা নিজের নাতিকে কবরস্থ করেছে। আমরা আমাদের জীবনে এই ছোট্ট জীবনে কত ছোট ভাইদের আমরা কবরস্থ করেছি, কত ভাতিজাদের কবরস্থ করেছি। আসলে যাবার কোনো সিরিয়াল আছে নাকি? যাওয়ার কোন সিরিয়াল নাই। দুনিয়াটা থাকার জায়গা নয়, এই দুনিয়া ছেড়ে সকলকে যাওয়া লাগবে। এই জন্য কবরের চিন্তা মাথায় নেন, দুনিয়া বি ছেড়ে দেন, দুনিয়া বি ছেড়ে দেন, দুনিয়ার প্রেমে পাগল হয়ে যান না। আজকে আমরা আজকে আমরা সম্পদের জন্য, টাকার জন্য, পয়সার জন্য, নিজের একটু শান্তির জন্য নামাজ ছেড়ে দিতেছি, ইবাদত বন্দেগী আল্লাহর করি না, আমরা নামাজ পড়ি না। এমনি ভাবে আমরা কিন্তু দুনিয়ার সুখ শান্তির জন্য আমরা অনেক কিছু করতেছি, আখেরাত নিয়ে একটু চিন্তা ভাবনা করি না। কিন্তু আমাদের সাথে কোনো সম্পদ টাকা পয়সা যাবে? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। ঘর করিলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। আজরাইল বলবে আর দেরি নয়, চলো তারা করে, কোন কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোন কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। ছেলে মেয়ে বলবে বাবা কই যাও তুমি ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো, বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। চলবে চলবে। নামাজ পড়ো রোজা রাখো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। নামাজ পড়ো রোজা রাখো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। কোন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি কিছু যাবে না, আদরের সন্তান আপনার সাথে যাবে না, আপনার প্রাণের বিবি কিন্তু আপনার সাথে কবরে যাবে না, আপনার জন্য একটু সম্পদও কিন্তু আপনার কবরে দিয়ে আসবে না। এ ভাই, কার জন্য এত কিছু করে যাচ্ছেন? কার জন্য এত কিছু করে যাচ্ছেন? আপনি যাবার পরে আপনার জন্য একটু আপনার নামে সদকা পর্যন্ত দিবে না।
এ মুসলমান, এই জন্য নিজের আমল করে নিজেই কবরে যাওয়া লাগবে। আল্লাহ নবী একদিন হযরত আলী রাদিয়াল্লাহু কে ডাক দিয়া বলে, ও আলী, তুমি বলো তো, তুমি মৃত্যুকে কত নিকটে মনে করো, কত কাছে মনে করো? আলী রাদিয়াল্লাহু ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি মৃত্যুকে এত কাছে মনে করি, এত নিকটে মনে করি, আমি যখন ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলি, আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, আমি জোহরের নামাজ পড়তে পারবো কিনা? জোহরের নামাজ পড়ি আল্লাহর দরবারে হাত বাড়াই, আল্লাহ আমি আসর পড়তে পারবো কিনা? আসর পড়ি মাগরিব পড়তে পারবো কিনা? মাগরিব পড়ি এশা পড়তে পারবো কিনা? এশা পড়ি যখন ঘুমিয়ে যাই, আমার চোখগুলো বন্ধ হয়ে যায়, আমি মনে করি চোখটা আর খুলতে পারবো কিনা। আল্লাহ নবী হযরত আলী কে ডাক দিয়া কয়, আলী, মৃত্যু এত দূরে নয়, এত দূরে নয়, মৃত্যু এত কাছে, এত নিকটে মৃত্যু। তুমি যখন সালাম ফিরাও নামাজের মধ্যে, ডান দিকে সালাম ফিরাও, বাম দিকে ফিরাতে পারবা কিনা আর কোনো গ্যারান্টি নেই। আমি হাদিসটি শোনার পরে আশ্চর্য হয়ে গেলাম। এরপরে আমি নিজেই একটা মাহফিলের মধ্যে উপস্থিত ছিলাম, সেটা দক্ষিণবঙ্গে ফরিদপুর এলাকায়। ওই মাহফিলের মধ্যে এশার নামাজ হলো, আমি নিজেই ওই নামাজের ইমামতির দায়িত্বে ছিলাম। আমার পিছনেই একটা মানুষ, তিনি নামাজ আদায় করলেন, সবগুলো নামাজ তিনি পড়ে নিলেন। বেতরের নামাজ পড়তেই তিনি যেন বেতরের নামাজ পড়তেই সালাম দিতে দিতেই যেন একদিকে ঢলে পড়ে গেল। আল্লাহর বান্দাকে পিছন দিকে সালাম ফিরাইয়া তাকায়া দেখি লোকটা মাটিতে শুয়ে গেছে। যারা তার বুকের মধ্যে হাত দিল, নাকের মধ্যে হাত দিল, নারীগুলো দেখতেছে, তারা বলতেছে, হুজুর, আল্লাহর বান্দা দুনিয়াতে নাই। এ মুসলমান, কার জন্য আপনি কি করতেছেন? আমি সেদিন বুঝতে পারলাম, আহারে আমার নবী বলে গেছে, ডান দিকে সালাম ফিরাবা, বাম দিকে ফিরাতে পারবা কিনা এর কোনো গ্যারান্টি নাই। বলে শিশুকাল গেল, যৌবন গেল, চুলেতে পগ ধরেছে, হঠাৎ একদিন শুনতে পাবে আমার মরণ হয়েছে। জীবনের ডায়েরিটা খুলে দেখো, ওরে জীবনের ডায়েরিটা খুলে দেখো, কতই গোনা করেছি, গোনা করে জীবনটাকে বরবাদ করে দিয়েছি। ও মা বোনেরা, আপনাদেরকে নতুন সাজে একদিন বাড়িতে নিয়ে এসেছে বধূ বেশে, আপনাকে নতুন সাজে সাজিয়ে আপনাকে বধূ বেশে নিয়ে এসেছে। একদিন তোমাকে আর একদিন সাদা কাপড় পরায়া তোমাকে কবরে নিয়ে যাবে। ওরে নতুন সাজে সাজিয়ে তোমায়, ওরে নতুন সাজে সাজিয়ে তোমায় রেখে আসবে কবরে। ওরে বাপ মাও ভাই বোন বন্ধু বান্ধব কেউ যাবে না সাথে। ওরে নতুন সাজে সাজিয়ে তোমায় রেখে আসবে কবরে। ওরে বাপ মা ভাই বোন বন্ধু বান্ধব কেউ যাবে না সাথে, কেউ কিন্তু সাথে যাবে না। বাবারে, অনেকগুলো বৃদ্ধ মানুষকে যদি জিজ্ঞাসা করেন ভাই, অনেক যুবক ভাইকে যদি জিজ্ঞেস করেন ভাই, আপনার দাড়িগুলো তো পেকে গেছে, মৃত্যুর চিঠি চলে আসছে। আল্লাহ নবী বলেন, যখন দেখবা তোমার একটা শরীর থেকে একটা চুল পেকে যাবে, একটা দাড়ি পেকে যাবে, মনে করবা তোমার মৃত্যুর চিঠি তোমার কাছে হাজির হয়ে গেছে। এখন এই ওয়াজ যখন করেন যুবকেরা, আমার ভাইরা, দাড়ি পাকা ভাইরা কয় রে ভাই, আমার বয়স অনেক কম, আমি স্বল্প বয়সের মানুষ, অল্প বয়স, আমার ভাইয়ের দশ চুল্লা পেকে গেছে, কয়দিন।